aufbaw niti কি? aufbaw নীতিতে বলা হয়েছে যে ইলেকট্রন কোন উপশক্তি স্তরের পর কোন উপশক্তি স্তরে প্রবেশ করবে, এটা বলা হয়েছে, এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে আসলে। হুম বলা হয়েছে যে ইলেকট্রনগুলো প্রথমে কম শক্তির উপশক্তি স্তর যারা আছে সেখানে প্রবেশ করবে, আস্তে আস্তে বেশি শক্তির উপশক্তি স্তরে প্রবেশ করবে। ইলেকট্রনগুলো প্রথমে কি করবে? কম শক্তির উপশক্তি স্তরগুলোতে প্রবেশ করবে, এরপরে বেশি শক্তির উপশক্তি স্তরগুলোতে প্রবেশ করবে। এখন দেখো ব্যাপারটা আমরা কিভাবে বের করতে পারি। ব্যাপারটা বের করতে পারি আমরা এন প্লাস এল রুলস দিয়ে। N plus L rules, N plus L rules. তাহলে এন প্লাস এল রুলস কি? দেখো ওয়ান এস ওয়ান প্লাস এর জন্য এন আর এই এস এর জন্য হলো এল এর মান হলো শূন্য, তাহলে কি হবে ওয়ান, ঠিক আছে। Two S two plus zero two, তারপরে দেখো two P two plus one, ঠিক আছে, three S three plus zero three, three P three plus one four, three D three plus two five, ঠিক আছে। তারপরে four S four plus zero four, four P four plus one five, four D four plus two six. দেখো আমরা এখানে মূলত যেটা লিখছি সেটা হচ্ছে এন প্লাস এল রুলসের জন্য কিছু কথা আমরা এখানে পাশে লিখে রাখবো। সেটা হচ্ছে যে উপশক্তি স্তরের এন প্লাস এল এর মান বড় সেটি বেশি শক্তিশালী, যার এন প্লাস এল এর মান ছোট সেটি কম শক্তিশালী। না ব্যথা, আচ্ছা আমার এখানে পড়েন এমন কেউ দয়া করে মানে বাংলা ইংলিশ দাগায় না, এটা আমার অনুরোধ, ঠিক আছে? এটা আমি আরেকদিন বলবো, আজকে আর সময় নষ্ট না করি। হ্যাঁ, কেন ম্যাথ ফিজিক্স এই ম্যাথ এবং বায়োলজি দাগানো উচিত। দুটি উপশক্তি স্তরের এন প্লাস এল এর মান সমান হলে যার এন এর মান ছোট সেটি কম শক্তিশালী, আর যার এন এর মান বড় তাহলে সেটি হবে বেশি শক্তিশালী। তাহলে আপনারা এখান থেকে আমাকে বলেন যে কে বেশি শক্তিশালী হবে, কে কম শক্তিশালী। দেখেন ওয়ান এস, এটা ওয়ান, ওয়ান এস সবচেয়ে কম শক্তিশালী, তারপর এই যে টু, এই যে টু এস, ওকে। তারপরে এই যে দেখেন এই দুইজনের কিন্তু এন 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 প্লাস এল এর মান সমান, এই দুইজনের এন প্লাস এল এর মান, জি ঠিক বলছেন। আর এইচ রাব্বি, ম্যাথ না দাগাইলে আঠারোটার মতো সাবজেক্ট পাওয়া যাবে না, ঠিক আছে, বাদ দেন এখন। হ্যাঁ, এখন একটু ক্লাসে মনোযোগ দেন। এখন দেখেন আমাদের এই যে টু এস, এরপরে দেখেন এখানে এই টু পি আর একটা হলো থ্রি, এই যে দেখেন টু পি আর একটা হলো থ্রি এস, এই দুইটার মধ্যে কে বেশি শক্তিশালী আর কে কম শক্তিশালী? দেখেন কম শক্তিশালী হচ্ছে টু পি, কেন? এন এর মান ছোট, টু পি থ্রি এস। তারপরে এদিকে দেখেন ফোর আছে দুইটা, এই এটা গেছে, এটা গেছে, এটা গেছে, এইটাও গেছে। এখন ফোর আছে দুইটা, এই একটা আর একটা ফোর, ঠিক আছে। এই যে থ্রি পি আর একটা হচ্ছে ফোর এস, থ্রি পি এবং ফোর এস, এই দুইটার মধ্যে কম শক্তিশালী কে? এই যে দেখেন থ্রি পি, আর এই যে দেখেন ফোর এস এর পরে, ফোর এস এর পরে ইলেকট্রন কোথায় ঢুকবে? থ্রি ডিতে ঢুকবে, থ্রি ডিতে ঢুকলো। থ্রি ডি এর পরে ইলেকট্রন কোথায় ঢুকবে? দেখেন থ্রি ডি এর পরে থ্রি ডি এবং ফোর পি মূলত একই ছিল, ফাইভ ছিল, থ্রি ডিতে আগে ঢুকছে, তারপরে ফোর পিতে ঢুকবে, তারপরে ফোর ডিতে ঢুকবে। দেখেন সিকোয়েন্স ঠিক আছে কিনা, ঠিক আছে। এখন দেখেন ইলেকট্রন এইভাবে এই সিকোয়েন্সে প্রবেশ করে। তো আপনাদেরকে ছোটোবেলায় একটা কোয়েশ্চেন দিত সবসময় যে ইলেকট্রন এই যে দেখেন ফোর এসে আগে প্রবেশ করলো কেন, থ্রি ডিতে কেন পরে প্রবেশ করলো? ইলেকট্রন থ্রি ডিতে থ্রি ডিতে পরে প্রবেশ করলো কেন, ফোর এসে কেন আগে প্রবেশ করলো? ঠিক আছে, এই টাইপের কোয়েশ্চেন দিতে। এটা হলো aufbaw নীতির কারণে। ওকে, aufbaw নীতির কারণে, aufbaw নীতির কারণে। ওকে, aufbaw niti।
আচ্ছা তামান্না, আমি আপনার এটা রিপ্লাই পরে দিব না, আপনি আমাকে একটু মনে করাই দিয়েন। আচ্ছা এখন দেখেন হুন্ডের নীতি, আপনারা একটু ক্লাসে মনোযোগ দেন, এজন্য আমি কমেন্টের জন্য মানা করি আর কি। অনলাইন ক্লাসগুলো ইফেক্টিভ না হওয়ার একটা কারণ হইল আমরা টিচাররা কমেন্ট বাড়াইতে থাকি বা বাড়ানোর চেষ্টা করি, কথায় কথায় কমেন্ট করতে বলি, আমার তখন বাচ্চাগুলো হচ্ছে ওই যে লিখে না, হ্যাঁ কনসেন্ট্রেশন থাকে না আর কি। তো দেখেন হুন্ডের নীতি, হুন্ডের নীতি হচ্ছে কি, একটা উপশক্তি স্তরে ইলেকট্রনগুলো কীভাবে প্রবেশ করবে এটা নির্দেশ করে। যেমন ধরেন এই একটা উপশক্তি স্তর আমি নিলাম, এই যে পি উপশক্তি স্তর আমি নিলাম, হ্যাঁ পি উপশক্তি স্তর। এখন এখানে একটা হলো পি এক্স, আর একটা হলো পি ওয়াই, আর একটা হলো P Z, P X P Y P Z. এখন কথা হচ্ছে এই যে P X P Y P Z আপনি এখানে পাইলেন, আপনার যে ঘটনাটা ঘটছে এখানে সেটা হচ্ছে আপনার কাছে যদি তিনটা ইলেকট্রন থাকে, ধরেন তিনটা ইলেকট্রন আপনি কীভাবে দিবেন, তিনটা ইলেকট্রনকে আপনি কীভাবে দিবেন, তিনটা ইলেকট্রনকে আপনি কীভাবে দিবেন, দেখেন P X P Y P Z, P X P Y P Z, তিনটা হলে আপনি এভাবেও দিতে পারেন, আবার এইভাবেও দিতে পারেন, আবার এইভাবেও দিতে পারেন। এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি। আমি কমেন্ট করতে বলবো না কোনটা হয়েছে, আপনারা সবাই জানেন যে সি নাম্বারই হয়েছে। হ্যাঁ, কারণ হচ্ছে উনি বলছে যে ইলেকট্রনগুলো কোনো উপশক্তি স্তরে প্রবেশ করার সময়, উপশক্তি স্তরের অরবিটালগুলোতে প্রবেশ করার সময় এমনভাবে প্রবেশ করবে যেন তাদের যেন তারা সর্বোচ্চ সংখ্যক অযুগ্ম অবস্থায় থাকে। কোনো উপশক্তি স্তরে এর অরবিটালগুলোতে ইলেকট্রনগুলো প্রবেশ করার সময় এমনভাবে প্রবেশ করবে যেন তারা সর্বোচ্চ সংখ্যক অযুগ্ম অবস্থায় থাকে। অযুগ্ম মানে বিজোড় অবস্থায় থাকে। দেখেন বিজোড় অবস্থায় আছে, ওকে। এবং এদের বিজোড় ইলেকট্রনগুলোর স্পিন অবশ্যই একই দিকে থাকবে, বিজোড় ইলেকট্রনগুলোর স্পিন অবশ্যই একই দিকে থাকবে, ঠিক আছে। এখন দেখেন আমি এটা নিয়ে আরেকটা কথা মনে রাখবেন, হুন্ডের নীতি মানে না, কে মানে না জানেন? এস, এস উপশক্তি স্তর হুন্ডের নীতি মানে না। কেমন? এই যে দেখেন আপনি এস এর মধ্যে প্রথম ইলেকট্রনটা এখানে দিচ্ছেন, পরের ইলেকট্রনটা আবার এখানেই দেন, তার মানে কি আপনি কি ওরা অযুগ্ম রাখতেছেন? রাখার সুযোগ আছে? সুযোগ নাই আসলে। এজন্য হচ্ছে আমরা বলবো যে এস উপশক্তি স্তর টু এস হোক, ওয়ান এস হোক, হ্যাঁ থ্রি এস হোক, ফোর এস হোক, এস উপশক্তি স্তরগুলো কী করে না? হুন্ডের নীতি মানে না। এস উপশক্তি স্তরগুলো কী করে না তাইলে? হুন্ডের নীতি মানে না। এটা আমরা মাথায় রাখবো, কারণ প্রথম ইলেকট্রনটা দেওয়ার পরে ও অযুগ্ম থাকার কোনো সুযোগ নাই, পরেই আমরা কি করি, পরের ইলেকট্রনটা দিয়ে দিই, তাইলে ও যুগ্ম হয়ে যায়। That's why হ্যাঁ হুন্ডের নীতি মানে না কারা? এস উপশক্তি স্তরগুলো হুন্ডের নীতি মানে না। ওকে, এখন দেখেন এই গেল হুন্ডের নীতি। হুন্ডের নীতি থেকে আমি আপনাদেরকে কয়েকটা কোয়েশ্চেন দিব, আপনারা দেখেন পারেন কি না। হুম ক্লোরিনের ক্লোরিন electron binnas হচ্ছে one S two, two S two, two P six, three S two, three P five. দেখেন আমরা যদি এরকম করি one S two, Two S, two P, three S, three P. আপনি দেখেন, আপনাকে যদি আমি বলি যে ক্লোরিনের, খেয়াল করেন, ক্লোরিনের নয়, তেরো ও সতেরো নং ইলেকট্রন সিলেক্ট করো। নয় নং, তেরো নং, সতেরো নং। খেয়াল করেন, আপনি সতেরো নং ক্লোরিনের যেটাকে ভাবেন, ক্লোরিনের ওইটা সতেরো নং না। আপনি কি মনে মনে এটা ভাবছেন যে ক্লোরিনের সতেরো নং এটা হবে? হুম, দেখেন পিএক্স, বলেন তো ক্লোরিনের সতেরো নং ইলেকট্রন কোন উপশক্তি স্তরে আছে বলতে পারবেন? এটা এটা একটু কেউ একজন, কেউ একজনকে সবাই একটু চেষ্টা করেন এটার জন্য পার্টিসিপেট করার, যে ক্লোরিনের সতেরো নং ইলেকট্রনটি কোথায় আছে এখানে, থ্রি পি এক্স এ নাকি পি ওয়াই না পি জেড এ নাকি এখানে অন্য কোনো জায়গায় আছে? একটু লিখেন, এটা আমি একটু দেখি আপনাদের, যে আপনারা এটা একটু লিখেন কষ্ট করে। কেউ পারতেছেন না নাকি আপনারা মনোযোগী না? সিরিয়াসলি? ও আচ্ছা, কমেন্ট আসতে দেরি করতেছে। থ্রি পি ওয়াই, আরে অনেকেই তো পারতেছেন দেখি। কার নাম নিয়ে উপহাস ভাইয়া?
আচ্ছা যাই হোক, থ্রি পি ওয়াই ভাই গুড। এই আপনারা তো অনেক ভালো কেমিস্ট্রি পারেন, আমি তো ভাবছি এটা আপনারা পারবেন না। ট্রাস্ট মি, যে উদ্ভাসে ক্লাস নিতে গিয়ে যখন জিজ্ঞাসা করি তখন পোলাপান পারে না এগুলো, কেন জানি। যাই হোক আপনারা পারছেন, আপনারা আসলে অনেক ভালো স্টুডেন্ট, ঠিক আছে। এটা এক নং, আমি একদম সবগুলো দেখাবো কোথায় আছে। দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং, ছয় নং, এই এটা কি ছয় নং? আস্তাগফিরুল্লাহ। ওকে, পাঁচ নং, ছয় নং, সাত নং, আট নং, এই যে দেখো নয় নং, দশ নং, এটা এগারো নং, এটা বারো নং, এটা তেরো, এটা চোদ্দো, এটা হচ্ছে পনেরো নং, এটা ষোলো নং, আর এটা হবে সতেরো নং। যারা বুঝো নাই, যারা বুঝো নাই, যারা বুঝো নাই তারা একটু লিখো। হুম, যারা বুঝো নাই তারা একটু লিখো। ওকে, যে বুঝো নাই এই কথাটা লিখো, এটা বোঝার না বোঝার কিছু আছে কিনা আমার জানা নাই। দেখো ওয়ান টু, তারপরে three four five six seven eight nine ten eleven twelve thirteen, তারপর ফোরটিন, তারপর ফিফটিন সিক্সটিন সেভেন্টিন। আশা করি এটা বুঝছো আর কি। হুম, ওকে, হুন্ডের নীতি এই এই রিটার্নের জন্য কিন্তু এস উপশক্তি স্তর মানে না কেন, হুন্ডের নীতি মানে না কেন, এটা খুব ইম্পর্টেন্ট রিটার্নের জন্য, ঠিক আছে? রিটার্নের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এবার দেখো ploir borjon niti কি? ploir borjon niti খুবই সহজ ভাইয়া। হ্যাঁ, ploir borjon niti তাও বলে দেই যদি এসে যায়। পাউলির বর্জন নীতি, ploir borjon niti বলে যে তুমি যদি একটি পরমাণু নাও, একটি পরমাণুর একটি পরমাণুর যে কোনো দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান একই হইতে পারে না। একটি পরমাণুর একটি পরমাণুর দুটি ইলেকট্রনের, যে কোনো দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান একই হইতে পারে না। যেমন ধরো আমি হচ্ছে হিলিয়ামের জন্য চিন্তা করি, হিলিয়াম, হিলিয়ামের দুইটা ইলেকট্রন আছে ওয়ান এস টু, তাহলে দেখো N equal one, L equal হচ্ছে জিরো, যেহেতু S, M equal zero, S equal হলো প্লাস হাফ। তারপর দেখো এন ইকুয়াল ওয়ান, এটা হলো এক নং ইলেকট্রনের জন্য, ইলেকট্রন ওয়ান, ই ওয়ানের জন্য, আর এটা হলো ইলেকট্রন টু এর জন্য, L equal zero, M equal zero, S equal to হচ্ছে মাইনাস হাফ। দেখো চারটা কোয়ান্টাম সংখ্যার মান কি একই হয়েছে? হয় নাই। এটা দিয়ে আসলে বোঝা যায় যে কোয়ান্টাম সংখ্যা খুব একুরেটলি পরমাণুতে ইলেকট্রনের অবস্থান নির্ণয় করে। কোয়ান্টাম সংখ্যা খুব একুরেটলি পরমাণুতে ইলেকট্রনের অবস্থান নির্ণয় করা যায় কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে, ঠিক আছে? তার মানে কোয়ান্টাম সংখ্যা যে ইউনিক, এটা আমরা ploir borjon niti দিয়ে বুঝি। কোয়ান্টাম সংখ্যা যে ইউনিক, এটা আমরা ploir borjon niti দিয়ে বুঝি, ঠিক আছে? এখন তোমাদের এইখানে কোন ধরনের কোয়েশ্চেন হইতে পারে কোয়ান্টাম সংখ্যা থেকে, আমি এটা দেখাবো এখন। কোয়ান্টাম সংখ্যা থেকে কোয়েশ্চেন কেমন হইতে পারে। লিখিত কোশ্চেন ধরো যদি হয় তাহলে হচ্ছে ওই যে three D R four three D R four এসের যে ব্যাপারটা, এটা হইতে পারে যে ইলেকট্রন থ্রি ডিতে প্রবেশ না করে ফোর এসে কেন, সেটা লিখিত আসতে পারে, আসার মতো কোশ্চেন। হ্যাঁ, এটা একাডেমিকের কোশ্চেন শুধু ভাবলে হবে না। তারপর হচ্ছে ফোর এস কেন বা থ্রি এস বা টু এস বা ওয়ান এস কেন আপনার হুন্ডের নীতি মানবে না, এই টাইপের কোশ্চেন দিতে পারে। হ্যাঁ, এবার দেখো এমসিকিউতে নর্মালি যে কোশ্চেনগুলো কয়েক বছর আসছে যে কোনটি অবাস্তব, কোনটি অসম্ভব, এটা আমরা পারবো কিনা, কোনটি অসম্ভব। দেখো এন ইকুয়াল থ্রি হইলে এল এর মান কিন্তু টু সম্ভব, Minus one, L equal to হইলে এম ইকুয়াল মাইনাস ওয়ান এটাও সম্ভব, এস ইকুয়াল প্লাস হাফ এটা সম্ভব। এন ইকুয়াল টু হইলে এল ইকুয়াল ওয়ান সম্ভব, ওকে, এম ইকুয়াল শূন্য সম্ভব, এস ইকুয়াল মাইনাস হাফ সম্ভব, ওকে। এন ইকুয়াল ওয়ান হইলে এল ইকুয়াল শূন্য সম্ভব, এম ইকুয়াল শূন্য সম্ভব, এস ইকুয়াল প্লাস হাফ এটাও সম্ভব। এন ইকুয়াল থ্রি হইলে এল ইকুয়াল থ্রি সম্ভব, এন ইকুয়াল থ্রি হইলে এস ইকুয়াল থ্রি কি এল ইকুয়াল থ্রি কি সম্ভব? অসম্ভব। তোমরা অনেকে আনসার দিছো, খুবই ভালো, হ্যাঁ তোমরা আসলেই আসলেই ভালো পারো। হ্যাঁ তাহলে আনসার হবে কি চার, মানে ঘ নাম্বার হবে থ্রি। এই যে দেখো এখানে থ্রি হইতে পারে না, এখানে শূন্য এক দুই যে কোনো কিছুই হইতে পারে। ওকে ঠিক আছে। হ্যাঁ কারণ হইল কারণ হইল আমার যে প্রথম তিনটা প্রথম তিনটা যে হবে এটা ওরা বুঝতে পারছে, ঠিক আছে। তাহলে আনসার হবে কি ঘ নাম্বার হবে, ওই কনসেপ্ট থেকে ওরা হচ্ছে আনসার লেখা শুরু করছে। হ্যাঁ অস্থির পোলাপান। আচ্ছা আমার কাছে কেন জানি মনে হয় এই কোশ্চেনটা আসবে, আমি জানি না এই কোশ্চেনটা কেন আমার কাছে মনে হচ্ছে যে এই কোশ্চেনটা আসার মতো। টুপি উপশক্তি স্তরের ইলেকট্রনগুলোর স্পিন নাম্বারের যোগফল কত? সবগুলো ইলেকট্রন আছে, টুপি ভরা। হ্যাঁ তোমরা একটু বলার চেষ্টা করো যে টুপি যদি সিক্স হয়, টুপি সিক্স, তাহলে স্পিন নাম্বারের যোগফল কত? P X P Y P Z শূন্য, সাব্বাস। ওর জন্য প্লাস হাফ, ওর জন্য মাইনাস হাফ, এজন্য এটা শূন্য, এটা প্লাস হাফ, এটা মাইনাস হাফ, আর এটা হবে মাইনাস হাফ, এটা মাইনাস হাফ, আবার এটা প্লাস হাফ, এটা হবে মাইনাস হাফ, তার মানে ওভারঅল কী হবে? শূন্য হবে। সাব্বাস, তোমাদের অনেক ভালো ভালো পোলাপান দেখি। হ্যাঁ।